আমাদের এই রাজনৈতিক প্রক্রিয়াটা কেবল ভোটের বাটের জন্য না ইলেকশনে করার জন্য কিন্তু एनसीপি এককভাবে তার প্রস্তুতি নিচ্ছিল বা এখন হচ্ছে এবি পার্টি তার মতো নিচ্ছে বা রাষ্ট্র সংস্কার আন্দোলন তাদের মতো নিচ্ছে এবং এই যে জোট প্রক্রিয়া আজকে এখানে আজকে আনুষ্ঠানিক ভাবে আসলো এটার পিছনে কিন্তু দীর্ঘ কয়েক বছরের ইতিহাস আছে রাষ্ট্র সংস্কার আন্দোলন তারা কিন্তু এই সংস্কারের এজেন্ডাটাকে মুখ্য করে একটা রাজনৈতিক দল হিসেবে তারা লড়াই সংগ্রাম করে গিয়েছে আমার বাংলাদেশ পার্টি কিন্তু একটি কল্যাণ রাষ্ট্র একটি গণতান্ত্রিক সংস্কারের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ করার আকাঙ্ক্ষা নিয়ে তারা কিন্তু তাদের জন্মলগ্ন থেকে গত কয়েক বছর কাজ করে গেছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এনসিপি বা গণ অভ্যুত্থানের আগে আমরা যখন বিশ্ববিদ্যালয় আন্দোলনগুলো করেছি তখন থেকে কিন্তু আমাদের মধ্যে যোগাযোগ ছিল এবং আমরা বাংলাদেশকে এই একটা পরিবর্তনের জায়গায় কিন্তু নিয়ে যেতে চেয়েছিলাম পরে গণপুত্থানের পরে আমরা নানাভাবে সেটা চেষ্টা করেছি হকমত কমিশনে সেখানে আমাদের কিছু অর্জন এসেছে সেটা গণভোটে আসবে আমরা গণভোটের পক্ষে হ্যার পক্ষে জুলাই সোনাদের পক্ষে আমরা ক্যাম্পেইন করব এবং নির্বাচনের পরেও সংস্কার প্রক্রিয়াগুলো বাস্তবায়ন হবে কিনা সেই অগ্রাজতা থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু নানান সন্দেহ তৈরি হয়েছে ফলে আমরা কিন্তু সেই জায়গায় সংস্কারকে প্রাধান্য রেখে এবং অর্থনৈতিক সংস্কার গণতান্ত্রিক সংস্কার এই দুইটি সংস্কারকে প্রাধান্য রেখে আমরা এই দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে নির্বাচনেও আমরা একসাথে অংশগ্রহণ করব তার ফলাফল যেই যেটাই আসুক না কেন জনগণ আমরা বিশ্বাস করি পরিবর্তন চায় আমাদের সাথে জনগণ থাকবে নির্বাচনে আমরা আমাদের মতো করে অংশগ্রহণ করব নির্বাচনের পরেও এবং নির্বাচনে আমরা এই সংস্কারের পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ করব নির্বাচনের পরেও আমাদের যে লড়াই আমাদের যে অগ্রযাত্রা সেটি কিন্তু আমরা চালিয়ে যাব আমরা বরং এটাই বলতেছি যে এই যে ভোটের মাঠকে কেন্দ্র করে নির্বাচনকে কেন্দ্র করে যে বিভিন্ন জোট ভাঙছে বা জোট গড়তেছে আমরা সেটারই বিরুদ্ধে এই বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে যে কোনো একটা জোর বা আলোচনা হওয়া উচিত ছিল একটা রাজনৈতিক প্রশ্নগুলোকে সামনে রেখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা সিটকে কেন্দ্র করে যারা এত বছর সংস্কারের কথা বলেছে আমাদেরকে শিখিয়েছে তারা এখন তাদের নিজেদের নীতি আদর্শ বিসর্জন দিয়ে কোনো একটা জোটে চলে যাচ্ছে বা ঐক্যমত কমিশনে যারা তাদের অবস্থান ছিল তারা তাদের অবস্থান থেকে সরে আসছে বলে আমরা এটাই বলতেছি যে আপনারা সাহস করুন নীতির পক্ষে দাঁড়ান জনগণের পক্ষে দাঁড়ান এবং নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়ান মানুষ আপনাদের সাথে আসবে আমরা একটা প্রত্যাশা রাখছি যে আমরা একটা একটা প্রতীকে একটা বাক্সে আমরা আমাদের যে সমর্থনগুলো রয়েছে সারা দেশে সেটাকে আনতে পারবো সেটা আইনি প্রক্রিয়া কি হবে বা পদ্ধতি কি আছে সেটা হয়তো আমাদেরকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদেরকে পরবর্তীতে আমরা জানাতে পারবো আমরা অবশ্যই তিনশো আসনের প্রার্থী দিব আমরা একসাথে এবং আমরা বলতেছি যে শুধু রাজনৈতিক যারা নেতাকর্মী তারা নয় যারা বাংলাদেশকে পরিবর্তন করতে চায়

এই জোটের দাবিটা হচ্ছে মুখ্য এটা খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ